লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে, দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, প্রার্থী ঘোষণা হয়ে গেছে, ফলে সবাই এক কাট্টা হয়ে ময়দানে নেমে পড়বে, এটাই দস্তুর। কিন্তু এই রাজ্যের শাসক দল, তাদের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম দেখা যাচ্ছে। এক আধজন নয়, তিন তিনজন হেভিওয়েট দাপুটে নেতাকে কার্যত লুকিয়ে রাখতে হচ্ছে। আর শাসক দলের অভ্যন্তরে কান পাতলে শোনা যাচ্ছে যে এরা তো না হয় রাজ্য স্তরের নেতা, দাপুটে নেতা বলে আপনারা চেনেন, স্থানীয় স্তরে এরকম কত নেতাকে যে লুকিয়ে রাখতে হচ্ছে বা তারা নিজে থেকেই লুকিয়ে গেছেন, এই নিয়ে আর জল্পনার অন্ত নেই। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচনে তারা তো হৈ হৈ করে নেমে পড়বেন, বিশেষ করে এবারে যে বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষা দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে একের পর এক সমীক্ষায় একটাই ইঙ্গিত, এই রাজ্যে শাসক দলের ভরাডুবি হচ্ছে এবং সেই জায়গায় বিজেপি মারাত্মক ফল করছে। আর এইটা যদি সত্যিই বাস্তবে প্রতিফলিত হয়, তাহলে একটাই জিনিস হতে পারছে, এই রাজ্য থেকে শাসকের বিদায় ঘণ্টা বেজে গেছে, ফলে আরও বেশি বেশি করে ময়দানে নেতারা একসঙ্গে ঝাঁপিয়ে পড়বেন, এটাই দস্তুর। কিন্তু সেই সমস্ত ছেড়ে দিয়ে তিন নেতাকে কেন কার্যত লুকিয়ে রাখতে হচ্ছে, সেই প্রশ্নটাই কিন্তু উত্তর খুঁজব এই প্রতিবেদনে। কোন কোন তিন নেতা শেষ অবধি দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, তিনজন নেতার মধ্যে প্রথম জন হচ্ছেন ইনি, নিশ্চয়ই চিনতে পারছেন, কিছুদিন আগেই বাড়িতে ইডি হানা হয়ে গেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, রাজ্যের মন্ত্রী Chandranath Sinha. এমনিতে এনাকে খুব একটা সামনের সারিতে দেখা যেত না, কেননা বীরভূম মানেই তো ওই অনুব্রত মণ্ডল ছিলেন, মাগুর মাচলা, এখন আপাতত তিহারের জেলে গড়াগড়ি খাচ্ছেন। অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পরই তার ঘনিষ্ঠ বলে পরিচিত এইসব নেতারা কার্যত ঘরে ঢুকে গিয়েছিলেন, এমনটা বীরভূমের রাজনীতিতে শোনা যাচ্ছে। আর সেখানে দাপট দেখাতে শুরু করেন কাজল শেখ। এখন রিসেন্টলি আপনারা জানেন যে সেই কাজল শেখকে কিন্তু সংগঠনের মাথা থেকে যে কোর কমিটি ছিল সেইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর তারপর থেকেই চূড়ান্ত অ্যাক্টিভ হয়ে গিয়েছিলেন ইনি গোটা বীরভূম জুড়েই, এমনকি বীরভূমের নয় বর্ধমানের জেলা, কিন্তু সেখানে লোকসভাগুলোর লোকসভার অন্তরে তিনটে বিধানসভা যে বর্ধমানের রয়েছে সেই সব জায়গাতেও দাপিয়ে রাজনীতি করছিলেন বলে শোনা যাচ্ছিল। কিন্তু সমস্ত ইকুয়েশনটা চেঞ্জ হয়ে গেল বাইশ তারিখের পর থেকে। গত বাইশে মার্চ সকালবেলাতে ইডি হানা হয়ে যায় তার বাড়িতে, এবং সেটাও হচ্ছে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ব্যাপারে খোঁজখবর রাখতে। এখন প্রবলেম যেটা হচ্ছে, তারপর থেকে তাকে দোলের দিন শান্তিনিকেতনে অল্প স্বল্প কিছু অনুষ্ঠানে দেখা গেছে, আর আর একটা ইলামবাজারের কাছাকাছি একটি কর্মী সভায় দেখা গেছে, বাকি জায়গায় কিন্তু আর দেখা যাচ্ছে না। দলীয়ভাবে তার দায়িত্ব রয়েছে মুরারই, নলহাটি, বোলপুর, এই তিনটে জায়গায় তো তিনি দাপিয়ে বেড়াচ্ছিলেনই, এখন সেখানে দেখা যাচ্ছে না, অন্যান্য কোথাও কিচ্ছু তাকে আর দেখা যাচ্ছে না।
এখন প্রশ্ন হচ্ছে কেন? বিজেপির যেটা বলা বক্তব্য যে তার গুরু, অর্থাৎ এই চন্দ্রনাথ সিনহার গুরু অনুব্রত মণ্ডল, তিনি তো আপাতত তিহারের জেলে গড়াগড়ি খাচ্ছেন, আর তার বাড়িতে ইডি হানার পর দুটো আঙ্গিক উঠে এসছে। নাম্বার ওয়ান তো নিয়োগ দুর্নীতি কাণ্ড ছিলই, আর নাম্বার টু যে পয়েন্টটা হচ্ছে তার বাড়ি থেকে একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। ভোটের সময় এত টাকা ক্যাশ তার বাড়িতে কি করে হলো? এই নিয়ে ইডি তাকে আবারও ডাকাডাকি করেছে, তিনি যাননি, তার প্রতিনিধি পাঠিয়েছেন। কিন্তু শেষ অবধি চন্দ্রনাথ সিনহার ঠাঁইও যে তিহার জেলই হবে এমন একটা প্রচার কিন্তু বিজেপি শুরু করেছে। কিন্তু তৃণমূলের অন্দরে কান পাতলে অন্য কথা শোনা যাচ্ছে। এই যে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিকাণ্ড হয়েছে, এই এই কথা বলে যে ইডি তদন্ত হয়েছে, এর ফলে গোটা জেলা জুড়ে কিন্তু নতুন করে যারা টাকা দিয়েছেন চাকরি পাননি বা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, সবার মধ্যেই নতুন করে এই বিষয়টা আবার নাড়াচাড়া হতে শুরু করে দিয়েছে। অনেকেই প্রশ্ন করছেন যে সত্যিই তো টাকাগুলো জলে গেল, চাকরিটাও পেলাম না, জীবনটা তো শেষ হয়ে গেল। অনেকেই প্রশ্ন করছেন যে টাকা দিয়ে এখন চাকরি করছি, কিন্তু সেই চাকরিও চলে যাবে, আবার যে বেতন পেয়েছি সেটাও নাকি ফেরত দিতে হবে শোনা যাচ্ছে, আমাদের জিনিস চলবে কি করে? আর তাই তিনি প্রচারে বেরোলে সেই সেই কথাগুলো নতুন করে দাবানলের মতো বীরভূম জুড়ে ছড়িয়ে পড়বে, নিয়োগ দুর্নীতি কাণ্ড নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে, এই আশঙ্কাও কিন্তু কম থাকছে না। আর তাই তাই সেইভাবে চন্দ্রনাথ সিনহাকে দুটো কারণে, এক ইডি সিবিআইয়ের ভয়, আর দুই এই তত্ত্ব নতুন করে বাজারে মাথাচাড়া দেবে, এই দুইয়ের কম্বিনেশনে কি দেখা যাচ্ছে না? গোটা বীরভূম জুড়ে কিন্তু কান পাতলে এই কথাই শোনা যাচ্ছে। অর্থাৎ অনুব্রত মণ্ডল ছিলেন না, তা সত্ত্বেও বীরভূমের দুটি আসন, সেখানে এবার ঘাসফুল ফুটবে এমন একটা যে কনফিডেন্স বাড়ছিল, কোর কমিটি নিয়ে আস্তে আস্তে গোছানো হচ্ছিল, ইডির এক হানার পর থেকে সমস্ত কিছু তছনছ হয়ে গেছে। দ্বিতীয় যে নেতা, তিনি উত্তরবঙ্গের, চিনতে পারছেন, রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ বিজেপির কাছে দু হাজার একুশের ভোটে হেরে ধরাশায়ী হয়েছেন। তারপর গ্রাম থেকে তুলে এনে একবারে কোচবিহার দক্ষিণের তাকে ভোটার করে দেওয়া হয়েছে এবং পুরসভায় জিতিয়ে সেখানে পুরো চেয়ারম্যান করে দেওয়া হয়েছে। এবং তারপর যখনই সেখানে তৃণমূল প্রার্থীর নাম ঘোষণা করা হলো, জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, তিনি সাথে সাথে হুঙ্কার ছাড়লেন তিনি নাকি এই প্রার্থী দিয়ে নিশীথ প্রামাণিককে হারিয়ে দেবেন এবং যতদিন পর্যন্ত না ভোটের রেজাল্ট বেরোচ্ছে ততদিন পর্যন্ত তিনি মানত করেছেন তিনি নিরামিষ খাবেন। বেশ ভালো কথা। এরপর যখন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া নমিনেশন দিতে গেলেন, সেই নমিনেশনে এই রবীন্দ্রনাথ ঘোষই ছিলেন প্রস্তাবক। অথচ দেখা যাচ্ছে গত দুদিন ধরে কুচবিহার দক্ষিণের কুচবিহার পুরসভার অংশটাতেই দাপিয়ে প্রচার করে বেড়াচ্ছেন তৃণমূল প্রার্থী। তার সঙ্গে কে ঘুরছেন না জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এই রবীন্দ্রনাথ ঘোষের সেখানে দেখাই নেই। এখন প্রশ্ন উঠছে কেন? তৃণমূলের তরফ থেকে যেটা শোনা যাচ্ছে যে সবাই একসঙ্গে নাকি প্রচার করে লাভ নেই, রবীন্দ্রনাথ বাবু নিজের মতো ওয়ার্ডে ওয়ার্ডে নাকি প্রচার করছেন। ভাবুন, প্রার্থী একদিকে নেতা একদিকে, এরকম করে প্রচার হয়?
দু নম্বর কথা তৃণমূল কংগ্রেসের তরফে আরও শোনা যাচ্ছে যে এখন পদযাত্রা করে প্রার্থী নাকি প্রচার করছেন, আর রবীন্দ্রনাথবাবু তো হাঁটতে পারবেন না, সেই জন্য তাকে এই প্রচারে সামিল করা হয়নি। সত্যি এরকমও যুক্তি দেওয়া যেতে পারে, তৃণমূল না থাকলে আমরা জানতামই না। আর তিন নম্বর যে কথাটা শোনা যাচ্ছে কুচবিহারবাসীর কাছ থেকে সেটা মারাত্মক। সেটা হচ্ছে এই রবীন্দ্রনাথ ঘোষ তাকে কুচবিহারে তুলে নিয়ে এসে বহিরাগত হিসেবে জোর করে জিতিয়ে এই এই পুরসভার চেয়ারম্যান করা হয়েছে। এখন মুশকিল হচ্ছে যে মন্ত্রিত্ব গেছে, তারপর পুরসভার চেয়ারম্যান হয়েছেন, খুব ভালো কথা, কিন্তু আসার পর থেকে কুচবিহারবাসীর জন্য, কুচবিহার পুরসভার জন্য কিচ্ছুটি করতে পারেননি। উল্টে যেটি তিনি করে দিয়েছেন সেখানকার চেয়ারম্যান হিসেবে, সেটা হচ্ছে হঠাৎ করে কর বাড়িয়ে দিয়েছেন। তার ফলে কুচবিহারবাসী এবং সেখানকার ব্যবসায়ী সমিতি ক্ষেপে লাল হয়ে গেছে। কেননা যদি লোকসভা বা বিধানসভার অ্যানালিসিস করেন, সেখানে তৃণমূল কংগ্রেস এমনিতেই কুচবিহারে খুব খারাপ অবস্থায় পড়ে আছে, কিন্তু পুরো ভোটে তৃণমূলের জয় জয়কার হয়েছে। কিভাবে হয়েছে সকলেই জানে, কিসের ভিত্তিতে, কোথায় সেলোটেপ সেটে, কিভাবে কে জিতেছে সকলেই জানে। আর সেই জয়ের পরে এসেই যেটা করেছে, কুচবিহারবাসীর উপর অত্যাচার করে সেই করটা বাড়িয়ে দিয়েছে। ক্ষোভ এতটাই চরমে উঠেছে নাকি সেই নিয়ে চিঠি গিয়েছিল খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি যখন এখানে সভা করতে এসেছিলেন, আলাদা করে বৈঠক করেন অভিজিৎ দেব ভৌমিক আর এই রবীন্দ্রনাথ ঘোষের সঙ্গে। আর তারপরই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, সরি পুরসভার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়। আসলে তৃণমূল কংগ্রেস আর পুরসভার মধ্যে কোনো ডিফারেন্স আছে বলে তো মনে করে না বঙ্গবাসী। তো যাই হোক, সিদ্ধান্ত নেওয়া হয় যে এই কর আপাতত রদ করে দেওয়া হবে এবং সেই নিয়ে ব্যাপক প্রচারেও নেমে পড়ে তৃণমূল কংগ্রেস। দেখেছো আমরা কতখানি মানবিক। আর কুচবিহারবাসী বলছে শুধু ভোট আছে বলে এইটাকে আপাতত স্টে করে রাখা হয়েছে, যেই ভোটটা মিটে যাবে আবার ওই জোর করে গলা টিপে করটা আদায় করবে। কোনো রকম কোনো পুরসভার তরফ থেকে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, না এখানে জঞ্জাল সাফাই ঠিক করে হয়, রাস্তাঘাট নর্দমা সমস্ত কিছুর নাকি প্রবলেম আছে। আর এসে শুধু টাকা মারা কোম্পানি হিসেবে টাকা বাড়িয়ে যাচ্ছে, কর বাড়িয়ে যাচ্ছে। আর তাই রবীন্দ্রনাথবাবু প্রচারে নামলে সেই ক্ষোভটা হু হু করে বাড়বে। একুশ এবং উনিশে তো তৃণমূল কংগ্রেস বড়সড় ধাক্কা খেয়েই ছিল, এবারে কুচবিহার পুরসভা এলাকাতে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, মানে জামানত বাজেয়াপ্ত হয়ে যাওয়ার মতো অবস্থা, ভোটে চলে যেতে পারে তৃণমূল কংগ্রেস। এই আশঙ্কা থেকেই কি রবীন্দ্রনাথ ঘোষকে সরিয়ে রাখা হয়েছে? জল্পনা কুচবিহার জুড়ে। তিন নম্বর যে ব্যক্তিটির নাম হচ্ছে, তিনি হচ্ছেন ইনি রায়গঞ্জের জেলা সভাপতি তৃণমূল কংগ্রেস কানাইয়ালাল আগরওয়াল। করতেন কংগ্রেস, কংগ্রেসের এমএলএ ছিলেন এবং তারপর তিনি গত লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হন, ফলে তার বিধায়ক পদটি যায়। এরপর তিনি বিধানসভাতে টিকিট পান, কিন্তু বিধানসভাতেও তিনি জিততে পারেননি, তাকে আপাতত জেলা সভাপতি করে রেখে দেওয়া হয়েছে। এবারে গোটা জেলা জুড়ে, গোটা উত্তর দিনাজপুর জুড়ে এক্সপেকটেশন ছিল যে কানাইয়ালাল আগরওয়াল আবার নাকি টিকিট পেতে চলেছেন।
কেন গতবার লোকসভা নির্বাচনে যারা কঠিন ফাইট দিয়েছিলেন এবং খুব অল্প ব্যবধানে হেরেছিলেন তার মধ্যে তিনি অন্যতম ছিলেন, আর সেই জায়গা থেকে তিনি কিন্তু শেষ পর্যন্ত টিকিট পাননি। ফলে ফলে একটা জল্পনা ছিলই যে কানাইয়ালাল আগরওয়ালের ছেলেরা কতটা এবার ভোটের ময়দানে নামবেন। এবার যিনি প্রার্থী হয়েছেন তাকে নিয়ে ক্ষোভ আবার চরম পর্যায়ে পৌঁছেছে। কৃষ্ণ কল্যাণী দল বদলু, যিনি একসময় তৃণমূল করতেন, টাকা দিয়ে টিকিটের লোভে বিজেপিতে গেছেন বলে তৃণমূলের তরফেই প্রচার করা হয়েছিল, সেই কৃষ্ণ কল্যাণী জেতার পর আবার তৃণমূলে ব্যাক করে আসেন। বিধানসভার ভেতরে অবশ্য তিনি বিজেপি সেজে বসেছিলেন। স্পিকার বিমান ব্যানার্জি কিছু দেখতে পান না, শুনতে পান না, তিনি তাকে বিজেপি হিসেবেই ট্রিট করছিলেন। আর বাইরে এসে তিনি তিনি সেখান থেকে আবার তৃণমূলের টিকিটটা পেয়ে গেলেন। এবার পরিস্থিতি এতটাই সঙ্গীন হয়ে গেছে যে এই রায়গঞ্জে জেতার জন্য স্পেশাল বিয়াল্লিশের টিম বানিয়েছে তৃণমূল কংগ্রেস, আর সেখানে খোদ জেলা সভাপতির ঠাঁই হয়নি। এবার এবার সেই জায়গাটায় একটা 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 প্রবলেম হয়েছে যে এই কানাইয়ালাল আগরওয়ালের একটা ঘনিষ্ঠ মানে জায়গা থেকে জানা যাচ্ছে যে সেখানকার যিনি বিধায়ক রয়েছেন অর্থাৎ আব্দুল করিম চৌধুরী, তিনি কিন্তু বিরোধী শিবির বলেই কিন্তু পরিচিত পুরো রায়গঞ্জ জুড়ে। সেই আব্দুল করিম চৌধুরী আবার নাকি বলেছেন যে কানাইয়ালাল আগরওয়ালের টিকিট না পাওয়াটা দুর্ভাগ্যজনক, আর তাতে করে কানাইয়ালাল আগরওয়ালের যে সংগঠন আছে, তার যে ছেলেপিলে আছে, তারা নাকি আরও ক্ষিপ্ত হয়ে গেছে। আর সেই জায়গাতে কানাইয়ালাল আগরওয়ালের ছেলেপিলে কতটা কি করবেন সেটা নিয়ে প্রশ্ন আছে। কেননা শোনা যাচ্ছে যে এই রায়গঞ্জের জন্য তৃণমূল কংগ্রেসের যে প্রথম পাঁচটা পছন্দের তালিকা, সেই তালিকাতেই নাকি তার নাম ছিল না। প্রথম নাম ছিল কার জানেন? কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। তাকে কার্যত রাজি করাতে না পেরেই তখন কৃষ্ণ কল্যাণীকে এই কেন্দ্র থেকে বেছে নেওয়া হয়। আর এইসব কথা যত সামনে আসছে ততই নাকি কানাইয়ালাল শিবিরের ছেলেপেলেদের ক্ষোভ বাড়ছে। আর সেই জায়গা থেকে কতখানি তিনি প্রচারে নামবেন, কতখানি তিনি সামনে আসবেন, যেখানে তার বিরোধী পক্ষ আব্দুল করিম চৌধুরী তিনি অবধি তার সমর্থনে মুখ খুলছেন, সেইটা নিয়ে প্রশ্ন উঠছেই। এমনিতেই তো কৃষ্ণ কল্যাণী নিয়ে ভরসা নেই রায়গঞ্জবাসীর, মানে পুরো উত্তর দিনাজপুর জেলা জুড়েই সেটা নিয়ে একটা হাওয়া আছে যে কৃষ্ণ কল্যাণীকে তৃণমূলের টিকিটে জেতালাম, শেষ পর্যন্ত কদিন তিনি তৃণমূলে থাকবেন, বিজেপির ঝান্ডাটা কি রেজাল্ট বেরোনোর পর সার্টিফিকেটটা হাতে পেয়েই তিনি ধরে ফেলবেন না, এই প্রশ্ন একটা রয়েছে। তারপর তারপরেও কানাইয়ালাল আগরওয়ালকে এইভাবে ব্রাত্য করে রাখা, তার ছেলেপিলেরা নাকি ভেতরে ভেতরে অনেকটাই ড্যামেজ করে ফেলছে, এই জল্পনা এখন রায়গঞ্জ জুড়ে। কিন্তু অবশ্যই এর কোনো অফিসিয়ালি প্রমাণ নেই। শেষ পর্যন্ত ভোট হলে দেখা যাবে যে মান অভিমান ভুলে রায় সত্যিই কানাইয়ালাল আগরওয়াল এবং তার তার যে সংগঠন রয়েছে তারা কতখানি ঝাঁপিয়েছেন এবং সত্যিই সেখান থেকে কৃষ্ণ কল্যাণী জিতেছেন কিনা। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই তিন নেতাকে নিয়ে নাকি ক্রমশ অস্বস্তি বাড়ছে শাসক দলে। আর তাই এক কাট্টা হয়ে ভোটের ময়দানে ঝাঁপিয়ে পড়ে যেসব প্রাক নির্বাচনী সমীক্ষা আছে তাকে ভুল প্রমাণ করে বিজেপিকে সব জায়গাতেই হারাবে, সেই জায়গা থেকেও দলীয় এইসব অস্বস্তি এড়াতেই শাসক দলের মাথা ব্যথাটা বেশি করে বাড়ছে, এমনটাই শোনা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে। আর তার থেকেও বড় কথা, যখন শাসক দলের অভ্যন্তরে কান পাতা হচ্ছে, বলা হচ্ছে এরা তো রাজ্য নেতা, এদের খবর সামনে আসছে, প্রকাশ্যে আসছে। কিন্তু যারা ছোট বড় মাঝারি নেতা আছেন তাদের কতজন অভিমানে ঘরে বসে গেছেন, কতজন ভয়ে ঘর ছেড়ে ঘর ছেড়ে পালিয়েছেন, এলাকা ছেড়ে পালিয়েছেন, সেই খবর রাখছেন? ভোটের ময়দানে কতজন তারা নেমেছেন সেই খবর রাখছেন? যদি সেই খবর রাখেন তাহলে দেখবেন প্রাক নির্বাচনী সমীক্ষা কোনো ভুল ইঙ্গিত দিচ্ছে না। কি বলবেন বন্ধুরা সামগ্রিকভাবে শাসক দলের এই অবস্থান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।